আবারও আল আকসা মসজিদে হামলা চালিয়েছে ইসরায়েলি দখলদার বাহিনী। স্থানীয় গণমাধ্যমগুলোর তথ্য মতে, পাসওভার ছুটির তৃতীয় দিনে শত শত ইসরায়েলি দখলদার ইসরায়েলি পুলিশের কঠোর নিরাপত্তায় জেরুজালেমে অবস্থিত পবিত্র আল আকসা মসজিদে প্রবেশ করে। মঙ্গলবার সকাল পর্যন্ত ৭০০-র বেশি দখলদার এই পবিত্র স্থানটিতে প্রবেশ করেছে। একই সময় হাজার হাজার ইসরায়েল দখলদার আল আকসায় তাদের নিজস্ব ধর্মীয় আচার পালন করেছে। ইসরায়েলি কর্তৃপক্ষ পাসওভার এই ছুটির অজুহাতে দখলদারদের এই হামলার সুযোগ করে দিচ্ছে এবং পুরো সপ্তাহ জুড়েই এই আগ্রাসন অব্যাহত থাকবে বলে জানা গেছে। বিপরীতে ফিলিস্তিনিদের মসজিদে প্রবেশের উপর কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। এক প্রতিবেদনে জানা গেছে, দখলদাররা আল আকসা প্রাঙ্গণে পশু বলি দেওয়ার হুমকি দিয়েছে। আল আকসা মসজিদ মুসলমানদের জন্য বিশ্বের অন্যতম পবিত্র স্থান। এই মসজিদে দখলদার ইসরায়েলিরা বারবার হামলা চালাচ্ছে এবং তাদের নিজস্ব ধর্মের কর্মকাণ্ড পরিচালনা করছে। এর ফলে ফিলিস্তিনিবাসীদের ধর্মীয় প্রাঙ্গণে আঘাত করছে তারা। Sujan Mahmud, News TV Bangla.